এখানে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই যে প্রথমে যে কালো গরুটি গরুটি বিক্রি করা হবে। এই দুইটাই মূলত আমাদের বাড়ির পালন করা গরু। প্রথম গরুটা আমরা ব্যাপারী, গরুর ব্যাপারী দেখাইছি বাড়িতে থেকে। দেখানোর পরে ব্যাপারীরা বলতেছে যে সত্তর হাজার টাকার মতো। আর ওই পাশে যে গরুটা দেখতেছেন ওইটা আপাতত আমরা বিক্রি করব না, ওইটা আপাতত আরও দুই তিন মাস পালন করব, কোরবানিদের জন্য রেখে দিছি। আর এই প্রথম যে গরুটা দেখতেছেন এইটা আমরা ব্যাপারীরা দেখানোর পরে সত্তর হাজার টাকার মতো দাম উঠছে। আমরা পরে ভাবলাম যে না, আর কিছু যদি বেশি নেওয়া যায় তাহলে ভালো হয়। সবাই বলতেছে যে মাংস নাকি তিন থেকে সাড়ে তিন মনের মতো হবে, তাহলে দামটা মোটামুটি কম হয়ে যায় আবার। <clears throat> সত্তর হাজার টাকা বলতেছে। তো আমরা বলছি যে পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকার মতো যদি হয় তাহলে আর কি আমরা বিক্রি করে দিব। তো আপনাদের কি মনে হয় এটার দাম কত যাইতে পারে একটু জানান দয়া করে। আর যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের বাসা হলো ঢাকা জেলা ধামরাই থানা। আপনি এখানে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। মানে দ্রুত বিক্রি করে দিব। এটারে খাওয়ানো হয়েছে ঘাস, খ্যার, ওই দেখেন খ্যার খাইতেছে এখনো, খ্যার, বসি, কুড়া, এই বাড়িতে যেভাবে আর কি গ্রামে লালন পালন করা হয় আর কি ওইভাবেই পালন করা হয়েছে। গরুটি আসলে খুবই শান্তশিষ্ট ভদ্র গরু, কিন্তু টাকার দরকার এই জন্য আসলে বিক্রি করে দিতেছি। তা নইলে হয়তো বা বিক্রি করতাম না, আরও কিছুদিন পালন করতাম। গরুটি আসলে অনেক সুন্দর, সুস্থ, সবল আছে। একটা আপাতত এখন বিক্রি করে দিব, আর পরে ওই পাশে যেটা আছে ওইটা পরবর্তীতে বিক্রি করব কোরবানি দিয়ে আর কি।